और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যালো এভরিওয়ান, সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা Birbhum মিত্রপুর এলাকায় আবার ছাতা প্যান্ডেল ছাদে বিয়ে বাড়ি অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। তো সব সকাল সকাল কেমন আছো? সবাইকে শুভ সকাল। সব ভালো থাকলে আমরা ভালো থাকি। তাই যে একটা কাজ শুরু করবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা।
तो चलिए शुरू करते हैं।
তো আমাদের মাল চলে এসছে গাড়িতে, বাঁশ ছাদে প্যান্ডেল হবে, বাড়িতে হবে, কাপড়ও চলে এসছে আর একটা গাড়িতে। আর গলি হবে, লাইটে গেট হবে, পুরোটা দেখতে পাবে। ভিডিওর সঙ্গে থাকো তোমরা, কীরকম কী করছি সেটা দেখতে পাবে। আর পারলে ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো চলো, প্রথমেই বললাম এটা অনেক ক্লেভার মিস্ত্রিরা আছে, মাল নামাচ্ছে এখন। আর হালকা শীত আছে, অতটা শীত নেই, শীতের মধ্যেই কাজটা করতে হবে। এই জায়গাতে ছাতা হবে, জায়গাটা ফোনটা দেখে নাও। আর লুকটা কীরকম, এই বাড়ির ছাদে প্যান্ডেল হবে বড় বাড়িটার। তিরপল, সাইড চট, গীতাঞ্জলি, ঝালট সব পড়ে আছে, কর্কেট মার্কেট। এবার উপরে বাঁশটা বাঁধবে সেটা দেখাচ্ছি। গাইস দেখো আমাদের ট্যাকচারটা বাঁধা হয়ে গেল ছাদের উপর। এখানে একটা বরফি দু সাইডে তিন কালারের সিলিং মারবো। তো প্যান্ডেলটা হয়ে গেছে বাঁশের কাজটা। এবার তিরপল খাটাবে, তারপরে কাপড়, সেটা দেখতে পাবে। তো ভিডিওর সঙ্গে থাকো তোমরা, পুরোটাই দেখাবো। কাপড় উপরে উঠে গেছে দোতলার উপরে, তারপর হবে কাজ শুরু। তো গাইস আমাদের ব্ল্যাক কালারের তিরপল টাঙা হয়ে গেল ছাদের উপরে। এবার কাপড়ের কাজটা শুরু হবে, দেখতে পাবে কিরকম কি হচ্ছে। তো দেখো গাইস কাপড় মেরে দিয়েছি, সাইডেও গীতাঞ্জলি ঝুলছে, ছাদে কাপড় মারা পাই কাছিয়ে গেছে, এখনো দেরি আছে অনেকটা। এদিকটা ফাঁকা আছে। ছাতার কত দূর কাজ হলো সেটা দেখাচ্ছি। 1 নম্বর ভাড়া, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর চলছে। আর হাইট করবো না, ছোট যেহেতু ছাতাটা, তাই এখানেই লাস্ট হাইট করে দেবো। ডাফা বাঁধা চলছে। আর ছাদের প্যান্ডেলটা দেখো ফিনিশ হয়ে গেছে পুরোটাই। আর বাড়ির যেটা রিসেপশন এরিয়া সেটা দেখাচ্ছি তোমাদেরকে। যে মিস্ত্রি একটু জল খাচ্ছে, তার জন্য খুব তাসটা পেয়েছে, হালকা গরমের আবহাওয়াটা আছে তার জন্য। তো গাইস তিরপলটা এখানটা হয়ে গেছে টাঙা, তিরপলটা ব্ল্যাক কালারের দিয়েছি, এদিকে ব্লু কালারের তিরপল দেখতেই পাচ্ছ। এই তিরপলটা স্টার বেরিয়েছে এদিকে।
আর জলের ঢেউ সিলিংটা মারছে এখানে, এখানে মানে রিসেপশন এরিয়া হবে জায়গাটা পুরো, তার জন্য। আর এই সিলিংটা মারছি না, কারণ এই ওয়ালটা রং করবে, পাকা ওয়ালটা, তার জন্য এই সিলিংটা মারবো, কাপড়টা মারছি না, কাপড়টা পরে মারবো। এখন এই পর্যন্তই মারি, তারপরে দেখা যাচ্ছে কি হয়েছে। আর এই হনুমান উপরে উঠে মোবাইল ঘাঁটছে, শুধু কাজ কাম কিছু করে না। কালু এর নাম দেখাচ্ছি, কালু দেখো, কালু শুধু ফোনে কথা বলছে, কাজ করে না। আর এরা সব কাজে ব্যস্ত, মিস্ত্রিরা সস্ত পায় না, এত কাজের চাপ। আর এই কাপড়টা রাখলাম স্টারে, দেখা যাচ্ছে কি হবে। ছাতা তো ট্যাকচার বাঁধা দেখেছিল, সকাল সকাল কর্কেটের কাপড় মারতে লেগেছি গোলাপি আর সাদাতে, পুরো ওয়ালটা মারা হলো। এখন নিচে কাপড় ছাঁটাচ্ছি ফ্রেমের মধ্যে, ফ্রেমটা দেখতেই পাচ্ছ কীরকম কাপড়ে পুরো একদম খিটকেল হয়ে পড়ে আছে। আর বাইরে অনেক কাজ আছে, সেটা দেখতে পাবে ভিডিওর সঙ্গে, আর লাইক করলে দেখতে পাবে। এইখানকার কাপড়টা চেঞ্জ করে সূর্যমণি ফুল দেওয়া হলো। তা এখন এদিকে গীতাঞ্জলি মারতে শুরু করেছে, দেখা যাক কি হচ্ছে। ঝোলা ফ্রেম, যেটা ঝোলা বক্স, সেটাতে কাপড় সাঁটানো হয়ে গেছে। এই কাপড়
তাই না তো কি এটা?
হ্যাঁ
ওই দেখো খারাপ হচ্ছে।
ছাতার কাপড়টা পাই মানে মারার দিকে, শেষের দিকে এখানে একটা মারতে হবে, আর ওই জায়গায় একটা মারতে হবে। মারার কাজটা চলছে এখন। ছাতাটা খুব হাইট করিনি, একটু লো হাইটের মধ্যে দিয়েছি কাজটা একদম ফিনিশিং করে। এখানে কাপড় সেলাই চলছে, হাত সেলাই। এই কাপড়টা ওইখানে হবে, সামনে বারান্দা হবে ওখানটায়, সেটা দেখা যাক, বেলকুনি যেটা বলে। সেখানে ডেটও মারা কমপ্লিট হয়ে গেছে, ওখানে স্টেজ হবে, আর ওই দরজাটা পর্দা হবে, এদিকেও হয়ে গেছে। ছাতাটা কাপড় মারা হয়ে গেছে, সেটা দেখাবো তোমাদের কীরকম হয়েছে। ফুলের কাজটা হবে এখন, তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো গাইস বাইরে দেখেছো কত সুন্দর করে দিয়েছি, এত কাজ ছিল সেটা বলেনি পার্টি চাবি লাইনি আমি।
চাবিটা শুনে কই
আর এখানে সিলিং করে দিলাম, এখানে স্টল হবে, এখানে রান্না সব রাখবে, কিচেন রুম। আর ছাতাটা দেখাচ্ছি, ছাতাটা কীরকম হয়ে গেছে। ছাতাটা দিনের বেলায় এরকম লাগছে, রাত্রের বেলায় হবে ভালো। আর ডেটও মারতে বাকি থাকলো, লাইটে কাজটা বাকি থাকলো, ওমোহর লাইট হবে। তোমরা লাইক করো, শেয়ার করো, তাহলে ওমোহর লাইটটা দিয়ে দেবো।
পাক মারলে এখানে।
কি করলে চাবি সঙ্গে সঙ্গে যে পড়ছে, আপনি কাউকে বলেছিলেন?
হ্যাঁ, সুজানের সামনে তো পাক মারলে কে দিছিল আমার কাপড় ইয়ে ধরেন দিছিল।
এই চাবিতে এই
ছেলে মেলায় ছিল, দেখো এখন আছে কিনা পড়ি।
ছেলে মেলা ছিল।
সো গাইস, ফাইনালি আমাদের লাইটের কাজটা কমপ্লিট হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে। এটা হচ্ছে লাইটের গেট 16 ফুটের। এখান থেকে পুরো রাইসের গলি আছে, লাইটের গলি পুরো প্যান্ডেল অবধি। তারপরে ছাদে লাইট ঝুলছে, পুরো লাইটটা দেখাচ্ছি আমি। ফুলের ডেকোরেশনটাও দেখাবো কীরকম হয়েছে তোমাদেরকে। আর ছাতাতে ওম হোয়াইট লাইট দিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর মেকানিক্যাল যেই সব গাছগুলো এখন নিত্য নতুন উঠেছে সেগুলো সব দিয়ে দিয়েছি। এত সুন্দর প্যান্ডেল করে, পরিশ্রম করে, ভালো কাজ করে সব শেষে পার্টি বলে টাকা নেই, তাহলে কীরকম হয় বলো মনটা? লেবার মিস্ত্রি কীভাবে মিটবে? এই মিস্ত্রিরা কঠোর পরিশ্রম করে এত সুন্দর সৌন্দর্য ফুটিয়ে তোলে, তাদেরকে কিভাবে বিল পেড করব যদি পার্টি না টাকা দেয়? কিভাবে হয় বলো? এখানে ফুচকার স্টলে ছাতা দিয়ে দিয়েছি, পুরো মেকানিক্যাল গাছ আছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে দিয়েছি একটা ছোট্টখাটো বিয়ের অনুষ্ঠানের প্যান্ডেলের জন্য। আমি বাড়ির ভিতরটা তোমাদেরকে দেখাবো কীরকম কী হয়েছে। ওয়ালে কাপড় মারা আছে, দু সাইডে পাকা ওয়াল আছে। ওই ওয়ালে বাড়ির ভিতর প্রবেশ করার পর দেখাচ্ছি যেটা ছাদনাতলা এবং রিসেপশন, সেটা কীরকম হয়েছে। রিসেপশনটাও খুব সুন্দর হয়েছে, ভালো। ভিডিওটা এখানেই শেষ করছি, সব ভালো থেকো, টাটা বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।